Hey what's up guys, this is Gaming Wars. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম Free Fire এর নতুন এবং আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা তো জানোই রিসেন্টলি Free Fire কিন্তু তাদের যে অফিসিয়াল পার্টনার প্রোগ্রামের ফর্মটা রিলিজ করছে, তাও আবার পাবলিকলি, কোনো ক্রিয়েটরদের কাছে না, পাবলিকলি রিলিজ করছে। তো তোমরা যারা যারা তোমাদের YouTube channel hundred K follower বা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমা তোমরা চাইলে কিন্তু ইজিলি পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারো কারো হেল্প ছাড়া কোনোভাবে। যদি আমার ভিডিওটা সুন্দর মতো দেখতে পারো অ্যান্ড ফুল ভিডিওটা দেখো। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট যে তোমরা যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না ভাই, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যদি মনে করো তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল তাহলে তোমরা শেয়ার করো, যাতে তোমাদের বন্ধু বান্ধবরাও ভালোভাবে বুঝতে পারে। তো আর বেশি প্যাক প্যাক না করে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। তো তোমরা এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবা মোবাইলের, আমি গুগলে গেছি অ্যান্ড সার্চ দিবা Free Fire পার্টনার প্রোগ্রাম, উপরে লেখা আছে দেখতে পারছো free fire partner program. Then search দেওয়ার পরে সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করবা। দেন হচ্ছে আমাদের অফিসিয়াল পার্টনার প্রোগ্রামের যে ফর্মটা আছে ওইটা ওপেন হয়ে যাবে, অ্যাপ্লাই নাও তো ক্লিক করবা। দেন হচ্ছে তোমাদের অ্যাকাউন্টে যে জিমেলটা থাকবে ওই জিমেলটা এই জায়গায় শো করবে। যদি তুমি এই জিমেলটা দিতে চাও তাহলে তুমি টিক চিহ্ন দিয়ে দিবা, মার্ক করে দিবা। দেন হচ্ছে তোমার first name and last name, তুমি প্রথমে তোমার মনে করো এমডি মির যেটা হয় তুমি এই জায়গায় যেটা দিতে পারো দিবা, সমস্যা নাই। অ্যান্ড লাস্ট নেম তোমার মনে করো রফিক জব্বর সক্কর জক্কর যা আছে তুমি দিতে পারবা। দেন হচ্ছে তোমার কন্ট্যাক্ট নাম্বার, ও তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে, প্লাস এইট এইট যেটা ছিল বাংলাদেশের যে কান্ট্রি কোডটা আছে ওই কোডটা একসাথে ওই কোডটা সাথে দিয়ে দেন হচ্ছে তোমাদের ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তোমার ইমেল অ্যাড্রেসটা যেটা হয় হয়তো X X X at rate Gmail dot com যেটাই হোক, তোমা তোমরা তোমাদের যে ইমেল আইডিটা আছে জিমেল আইডিটা আছে ওইটা দিয়ে দিবা। অ্যান্ড হচ্ছে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস তোমার দেশের বাড়ি কোন জায়গায়, তুমি কোন জায়গায় থাকো অ্যাকচুয়াল ভাবে কোন জায়গায় থাকো পার্মানেন্টলি, ওই যে কোন জায়গায় থাকো ওইটা দিবা। দেন হচ্ছে তোমার কান্ট্রি, কান্ট্রি তো বাংলাদেশ, এটা হান্ড্রেড পার্সেন্ট দিবা। Free Fire সার্ভার, তুমি কোন সার্ভার থেকে খেলতেছো, বাংলাদেশ সার্ভার, যে সার্ভারে হোক এটা এই জায়গায় চুজ করবা, ঠিক আছে। দেন হচ্ছে Free Fire ইউআইডি, তোমার গেমের ইউআইডিটা দিবা। দেন হচ্ছে তোমার গেমের নামটা, তোমার গেমে কী নাম, influencer sorry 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 influencer নাম, তোমার ইউটিউব চ্যানেল কী নাম দিয়ে খোলা আছে ওই নামটা দিবা, ঠিক আছে। দেন হচ্ছে তোমরা কোন প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করো, ফেসবুক হলে ফেসবুক ক্লিক করবা, ইনস্টাগ্রাম হলে যেটা হয় এই জায়গায় ই Facebook, Instagram, TikTok, YouTube, Twitch আছে, যেটাই তুমি দাও। তোমরা তোমাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কটা আছে ওইটা দিবা। যদি ফেসবুকে ভিডিও আপলোড করে থাকো ফেসবুক দিবা, ইনস্টাগ্রাম যেটাতে যেটা আছে তোমার ওইটা দিয়ে দিবা, ঠিক আছে। দেন হচ্ছে টোটাল ফলোয়ার কাউন্ট, তোমার ফলোয়ার হান্ড্রেড কে লাগবে মিনিমাম, হান্ড্রেড কে ফলোয়ার না হলে কিন্তু তোমাদেরকে পার্টনার প্রোগ্রামে নিতেছে না, ঠিক আছে। হান্ড্রেড কে লাগবে মাস্ট বি। দেন হচ্ছে তোমার টোটাল গেছে যে মাসটা গেছে, মনে করো এটা জুন মাস, ঠিক আছে, জুলাই মাস, জুন মাসে তোমার ইউটিউব চ্যানেল থেকে ভিউ কত আসছে ওইটা লেখা লাগবে, ঠিক আছে। ধরো সিম্পল ফর এক্সাম্পল তোমার গেছে মাসে তোমার এক লাখ ফলোয়ার ইয়া ভিউ গেছে, এক লাখ, সরি আমি কথা বলতে একটু সমস্যা হচ্ছে, এক লাখ ভিউ গেছে, তাহলে তুমি এই জায়গায় এক লাখ ভিউ দিয়ে দিবা, ঠিক আছে। দেন হচ্ছে ওইটার স্ক্রিনশটটা এই জায়গায় আপলোড করা লাগবে। অ্যাড ফাইলে ক্লিক করলে স্ক্রিনশটটা আপলোড করতে পারবো। কোনটার তোমার নেক্সট মান্থ মানে সরি প্রিভিয়াস যে মান্থটা মান্থ ছিল মাসে, প্রিভিয়াস মাসের তোমার যে ভিউটা হইছে ওই ভিউটা তোমার এই জায়গায় অ্যাড করা লাগবে, ঠিক আছে। দেন হচ্ছে তুমি কি কোনো ইনফ্লুয়েন্সারের কাছ থেকে এই ফর্মটা নিছো নাকি তুমি নিজে থেকে অ্যাপ্লাই করতেছো? যদি কোনো ইনফ্লুয়েন্সার রেফার করে তাহলে ইয়াস দিবা, যদি না রেফার করে তাহলে নো দিবা, ঠিক আছে। তারপর লাস্ট একটা অপশন হচ্ছে do you accept this conditions, তুমি কি ওদের কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করতেছো কিনা, মানে মাইনা চলতে পারবা কিনা। যদি হয় তাহলে ইয়াসে ক্লিক করবা, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করলে আমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করা হয়ে যাবে, আর কোনো প্যারা নাই, আমাদের কোনো সমস্যা হবে না। আমরা পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে বা এক সপ্তাহ এক মাসের মধ্যে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তোমরা কি পার্টনার প্রোগ্রামে অ্যাকসেপ্ট করছে কিনা, তোমাদেরকে অ্যাকসেপ্ট করছে কিনা পার্টনার প্রোগ্রামে। যদি করে থাকে তাহলে মেল আসবে, যদি না করে থাকে তারপরেও মেল আসবে, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা এতটুকু, যদি ভালো থাকে লাগে থাকে তোমরা লাইক কমেন্ট করে দাও, অ্যান্ড ভালো না লাগলে আর করার কিছু নেই। আর যদি মনে করো এটা হেল্পফুল হয়েছে তোমাদের জন্য তাহলে সাবস্ক্রাইবটা করে শেয়ার বাটন শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যাদের পার্টনার প্রোগ্রামে ঢুকার ইচ্ছা তারা দেখে নিতে পারবে।